গতকাল মধ্যরাত্রেই দিল্লি থেকে ইডির শীর্ষ অধিকর্তা রাহুল নবীন কলকাতায় এসেছেন। আসার পরেই গতকালকেই ইডির সিজিও কমপ্লেক্সে ম্যারাথন বৈঠক সম্পন্ন করেছেন দিল্লির অধিকর্তা। বাংলায় শেখ শাহজাহানকে কেন্দ্র করে ইডি এবং সিআরপিএফের উপরে যেভাবে অবৈধভাবে অনৈতিকভাবে আক্রমণ করা হয়েছে, তারপরেও বাংলার পুলিশ প্রশাসন ওই সমস্ত আক্রমণকারী হানাদারদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। সে বিষয়টি যেমন আলোচনা হয়েছে, তেমনি পৌর নগর উন্নয়ন দপ্তরের পৌরসভার দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সম্প্রতি রেশন দুর্নীতিতে সন্দেশখালির শেখ শাহজাহানের বর্তমান পরিস্থিতি এবং তাকে কিভাবে বাগে পাওয়া যায় সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং আজ মঙ্গলবার বাংলার কোন কোন রাঘব বোয়াল এবং প্রভাবশালীদের ইডির র্যাডারের আওতায় আনা হবে সে বিষয়টা নিয়েও গতকালকে গভীর রাত্রে আলোচনা সম্পূর্ণ হয়েছে ইডির আধিকারিকদের মধ্যে। বাংলায় ইডির কেন্দ্রীয় আধিকারিক আসার পরেই কিন্তু আশঙ্কার মেঘ জমতে শুরু করেছে রাজনৈতিক দলগুলির মধ্যে। এবার হয়তো আরও কয়েকজনের পালা। তবে দ্রুত এবং খুব সম্ভবতই শেখ শাহজাহান ইডির হাতে লাগছে, এমনকি আরও কয়েকজন প্রভাবশালী ইডির খাঁচার মধ্যে ঢুকতে।